ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে, মেরেছে, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ, এটা হচ্ছে মার্ডার।
কোটা রাখা যায় কি রাখা যায় না? আমি বলবো না, রাখা যায় না।
আলাইকুম সম্মানিত দর্শক, আবু সাইদ ভাইকে নিয়ে আসিফ নজরুল স্যার কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে যে সমস্ত ভাইদেরকে গুলি করা হত্যা করা হয়েছে এই সমস্ত ভাইদেরকে নিয়ে হুজুর কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি আসিফ নজরুল স্যার কি বলেছে।
বাহাত্তর সনের সংবিধান আমাদের মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনার মধ্যে একটা ছিল হচ্ছে অসাম্য, বৈষম্যহীনতা, equality of opportunity, non discrimination. আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা এটা প্রত্যাখ্যান করছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনো ছাত্র রাজাকার না। উনিশশো উনিশশো একাত্তর সনে বড়জোর এক শতাংশ রাজাকার ছিল, বাকি নিরানব্বই শতাংশ ছিল মুক্তিযোদ্ধা। কাজে আজকে যায় সন্তানদের দেখছেন, তারা মুক্তি, তারাও মুক্তিযোদ্ধার সন্তান, তারা এই জনযুদ্ধের মুক্তিযুদ্ধের সন্তান। তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া বন্ধ করেন, রাজাকার ট্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন। এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেয় করছেন। সেকেন্ড কথা হচ্ছে, আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে, মেরেছে, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ, এটা হচ্ছে মার্ডার, এটা হচ্ছে কালপাবল হোমিসাইড, এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। অবশ্যই এই অপরাধের বিচার করতে হবে। এবং এই অপরাধে সরকারের যেসব মন্ত্রী, আওয়ামী লীগের যেসব নেতা প্রকাশ্যে ছাত্রলীগকে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছেন, তারা এই অপরাধের অ্যাবেটমেন্ট, অ্যাবেটার, এই অপরাধের সহায়তাকারী হিসেবে তাদেরকে বিচার করতে হবে। দেশে যদি কোনো অপরাধ হয় সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগের, ছাত্রলীগের না। শেষ কথা আমি বলছি, আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো, এটা কার স্বার্থে দেওয়া হলো? এটা কি আমাদের সাধারণ ছাত্রদের স্বার্থে? তাদের কি স্বার্থটা বিবেচনা করা হয়েছে? তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা? আজকে আমরা শুনেছি ছয়টার সময় হল ভ্যাকেট করার সিদ্ধান্ত এসেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হল ছাত্ররা ভ্যাকেট করুক আর না করুক, এটা তাদের সিদ্ধান্ত। হলে বা অন্য কোথাও তাদের উপর আর কোনো নির্যাতন আমরা সহ্য করব না। ধন্যবাদ সবাইকে।
দর্শক, এবার আমরা দেখব হুজুর কি বলেছে।
আপনি যদি বলেন শরীয়ত কি বলে, কোটা রাখা যায় কি রাখা যায় না? আমি বলবো না, রাখা যায় না। এটা তো কারো অধিকারকে ক্ষুণ্ণ করে অন্যের অধিকারকে প্রতিষ্ঠা করা। ছাত্রদের পক্ষে এতটুকু বলতেই হয়, ওদের দাবি এটাই যে যোগ্যতার ভিত্তিতে যারা টিকবে তাদেরকে দায়িত্ব দেওয়া হোক। চাকরি তো দায়িত্ব, চাকরি ছোট হোক বড় হোক প্রজাতন্ত্রের দায়িত্ব। কথা বলেন। তাহলে এখন যে শুধু মেধা যাচাই না করে বাপদাদার দোহাই দিয়া, অনগ্রসর জাতিগোষ্ঠী দোহাই দিয়া আপনি যদি অযোগ্য, অদক্ষ, মেধাহীনদেরকে চাকরি দেন, তাহলে দেখা যাচ্ছে চাকরি পাওয়ার যোগ্য যে, তাকে চাকরি না দিয়া অপাত্রে আপনি দায়িত্ব অর্পণ করছেন। তাহলে বোঝা যাচ্ছে আমরা কেয়ামতের খুব কাছাকাছি অবস্থান করছি। তবে এই আন্দোলন কেন হচ্ছে আমি এখনো সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারি না। এটা কি কোনো আইওয়াস হচ্ছে, বা আমাদের দৃষ্টি ঘোরানোর চেষ্টা চলছে, বা অন্য কিছু হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখার বিষয় আছে। কারণ কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের আন্দোলনকে সারা দেশের মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে সাংবাদিকরা। কারা? আরে সব সাংবাদিক, পত্রিকা, ইলেকট্রিক মিডিয়া, নিউজ মিডিয়াগুলো কন্ট্রোল করে তথ্য মন্ত্রণালয়। এই যে দেশে কোটা আন্দোলন চলতেছে, এর মূলেও হচ্ছে অবিচার, বেইনসাফ। মূলে কি? ছাত্ররা কেন নামছে? তাদের দাবি হচ্ছে যে বাংলাদেশে কোটা করা হয়েছে চাকরির ক্ষেত্রে, এটা হচ্ছে অনগ্রসর জাতি। অনগ্রসর জাতি বুঝছেন? এই যে হিজড়া, থার্ড জেন্ডার, উপজাতি, তারপরে মুক্তিযোদ্ধা সন্তান যারা, এদেরকে মেধার যোগ্যতার পরিচয় না দিয়ে কোটার ভিত্তিতে তারা চাকরি নিয়ে নেবে। এখন ছাত্রদের কথা হচ্ছে মেধার পরিচয় দিয়ে হাড় ভাঙ্গা পরিশ্রম করে সারা রাত জেগে জেগে পড়াশোনা করে, রাত জেগে জেগে পড়াশোনা করে তারা চাকরি পাবে না, চাকরি পাবে শুধু বাপদাদার দোহাই দিয়ে কিংবা অনগ্রসরতার বা অক্ষমতার সুযোগ দিয়ে। এটা কি জাস্টিস না ইনজাস্টিস? সুবিচার না অবিচার? এটা অবিচার, চরম পর্যায়ের অবিচার। তবে এই আন্দোলন কেন হচ্ছে আমি এখনো সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারি না। এটা কি কোনো আইওয়াস হচ্ছে, বা আমাদের দৃষ্টি ঘোরানোর চেষ্টা চলছে, বা অন্য কিছু হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখার বিষয় আছে। কারণ কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের আন্দোলনকে সারা দেশের মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে সাংবাদিকরা। কারা? আরে সব সাংবাদিক, পত্রিকা, ইলেকট্রিক মিডিয়া, নিউজ মিডিয়াগুলো কন্ট্রোল করে তথ্য মন্ত্রণালয়, ঠিক না? তথ্য মন্ত্রণালয় যদি লাল কার্ড দেখায় দেয়, তাহলে কোনো সাংবাদিকের বাবার ক্ষমতা নাই এই আন্দোলনের প্রচার করবে। সেগুলো দেখার জন্য রাজনৈতিক বিশ্লেষক আছে, তারা বলবে, কিন্তু এটা অবিচার, ঠিক না? আপনি যদি বলেন শরীয়ত কি বলে, কোটা রাখা যায় কি রাখা যায় না, আমি বলবো না রাখা যায় না। এটা তো কারো অধিকারকে ক্ষুণ্ণ করে অন্যের অধিকারকে প্রতিষ্ঠা করা, এটা ইনসাফ বিরোধী কাজ।
ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ করেন তোমরা আমানত সমূহকে যথাযথ হকদারদের কাছে সোপর্দ করো। এখন একজন ছাত্র পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে গেছে, আর সিরিয়ালে সে আগে, চাকরিটা তো সে পাবে, কথা বলে না। চাকরি তাকে দেওয়া রাষ্ট্রের উপর ফরজ, কিন্তু তাকে না দিয়ে শুধু কোঠার দোহাই দিয়া অন্য কাউকে চাকরি দিয়ে দেওয়া অবিচার। এটা হচ্ছে যে আমানতের হকদার তার কাছে আমানত সোপর্দ না করে অন্যকে দেওয়া, শরীয়তের দৃষ্টিতে এটা জঘন্যতম হারাম কাজ। কথা বুঝতে পারছেন? এরপরে দেখুন সহিহ বুখারীতে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন ছিলেন মুহাজির, আরেকজন আনসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মদিনাতুল মুনাওয়ারায় হিজরতের পরে আনসারদের সাথে মুহাজিরদের ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিয়েছিলেন। তো হযরত সালমান ফার্সির দায়িত্বে ছিলেন হযরত আবু দারদা। একদিন হযরত ভ্রাতৃত্বের সম্পর্ক হওয়ার পর সালমান ফার্সিকে হযরত আবু দারদা তার দুইটা বাগান ছিল, একটা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার ব্যবসার অর্ধেক টাকা তাকে দিয়ে দিয়েছেন, যত সুযোগ সুবিধা সব দিয়েছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্য কোথাও সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।